তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় YouTube job update official TR চ্যানেলের মধ্যে। তো আজকে আমি নিয়ে এসেছি Tripura থেকে বের হওয়া দুটি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যা কিনা আমি ভিডিওর মাধ্যমে এখন বলে দেবো। তো এই পোস্টগুলো বের হয়েছে 17/7/2025 তারিখে। তোমাদের আবারও বলে রাখছি, এই পোস্টগুলো বের হয়েছে 17/7/2025 তারিখে। তোমরা আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো, তোমাদের কাছে এভাবে সরাসরি চলে যাবে। এবং তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, তোমরা অতি সত্বর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে আমি daily by daily সব আপডেট দিয়ে দেবো এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো। সেখান থেকে চাইলে এক ক্লিক আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো চলো, বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক, দেখা যাক কী কী পোস্ট রয়েছে। তো প্রথম পোস্ট হচ্ছে কর্মী চাই। আগরতলা সেন্ট্রাল রোড স্থিত একটি কাপড়ের শোরুমের জন্য সেলসম্যান ছেলে আবশ্যক। এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে, মেয়েরা আবেদন করতে পারবে না। অতি সত্বর যোগাযোগ, তোমরা যে আবেদন করবে, যোগাযোগের নাম্বার হচ্ছে, প্রথম নাম্বারটি হচ্ছে 7005201449 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 8794945744। এই নম্বরে তোমরা কল করে এই পোস্টের মধ্যে আবেদন করতে পারবে। তো এরপরে পোস্ট হচ্ছে কর্মকালী নার্সিং হোমে জিএনএম নার্স, ফিমেলরা শুধু এখানে আবেদন করতে পারবে ও ড্রাইভার পোস্টে নিয়োগ করা হবে। এখানে জিএনএম নার্স শুধুমাত্র ফিমেলরা আবেদন করতে পারবে এবং ড্রাইভার পদে নিয়োগ করা হবে। তোমরা যে আবেদন করবে, যোগাযোগ নাম্বারটি হচ্ছে, প্রথম নাম্বারটি হচ্ছে 9436121303 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 9774386760। এই নম্বরে কল করে তোমরা এই পোস্টের মধ্যে আবেদন করতে পারবে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, তোমরা আমার ভিডিওটিকে একটি লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন এবং তোমাদের বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন, কারণ তোমাদের বন্ধুবান্ধবের কাছে যদি তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিয়ে যাও, তাহলে তোমাদের বন্ধুবান্ধবরাও এই পোস্টের মধ্যে আবেদন করতে পারবে বা বেসরকারি চাকরি নিতে সুযোগ পাবে একটি। তো তোমাদের যদি এরকম আরও ভালো ভিডিও পেতে হয়, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।